হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি, কিন্তু আমার গলার অবস্থা ভীষণই খারাপ, কারণ ঠান্ডাটা মনে হচ্ছে এবার আমার লাগলো। মেয়ের এতদিন ছিল, এখন মনে হচ্ছে আমার লাগলো। তো আজ হচ্ছে কালী পুজোর পরের দিনের ভিডিও দিচ্ছি তোমাদেরকে। এটা মানে পরের দিন পুরো একদম সবাই মিলে আনন্দ করা, অনেক লোক আসে আমাদের বাড়ি, তাদেরকে খাওয়ানো, তাদেরকে বস্ত্র দান করা, এইসব নিয়েই তোমাদেরকে আজকের ভিডিওটা দেখাবো। তো চলো, খেতে বসে গেছিলো সবাই, প্রথম বৈঠক ছিল, তাই শাশুড়ি মা ওই ধূপ ধুনো প্রদীপ নিয়ে দেখায় না, তো সেই অনুষ্ঠানটাই হচ্ছিল। তো এই তো আমি তো বেশি ভিডিও করতে পারিনি, যেটুকু করেছে আমার মেয়েই করেছে। কিন্তু কি বলতো, বাড়ি কাজ হলে না এত পরিমাণ চাপ থাকে, তখন আর নিজে ফোনের কোনো খোঁজ থাকে না। তো আমি মেয়েকে আগের থেকেই বলে রেখেছিলাম, মা তুই মাঝে মাঝে কিন্তু একটু ভিডিও করে রাখিস, তো সে ওইগুলোই করেছিল।
পাঞ্জাবি পরে এসেছে, পাঞ্জাবি। থাক না বাবা, পড়ে যাবি, পড়ে গেলে সব লটর পটর। ওই দেখ খুলতে পারছি না।
বলছি তখন থেকে আমি। আর ওইটা ওইভাবেই রয়েছে।
ক্যামেরা জুম, এই তো লুকটা ধরে নিয়েছি তন্ময়, লুক ধরে নিয়েছি, লুক ধরে নিয়েছি, লুক ধরে নিয়েছি।
আকাশ করলে
না না রেগে থাকবে কেন?
ওই যে তোর মোয়া, এই দেখো মোয়া।
ওই যে লিপস্টিক লাগালো, ওর সবসময় আকাশ, বৃষ্টির হচ্ছে সবসময় আকাশ।
তো চুম খেলে তো লিপস্টিক লাগবে। ওরে বাবা, আমি বলেছি না প্রণাম করবি না।
মনিরের দিদারে করেছে।
বাবা রে বাবা,
চলো
আমি কোথায় সায়া, কোথায় ব্লাউজ পরে, কি দেখ কি ব্লাউজ পরে দিলে,
ভালো হয়েছে, খুব ভালো করেছে, অসুবিধা নেই। ভালো ভালো শাড়ি ভালো ভালো জায়গায় পরে যাবা। তন্ময় চচ্চড়ি আর ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে। হ্যাঁ তন্ময়, শুধু চচ্চড়ি।
আমার তো ডালও না, শুধু ডাল, ডালটাও সুন্দর হয়েছে, চচ্চড়িটা ধামাকা হয়েছে।
তো বন্ধুরা, এই কয়দিন তো তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, সেই কালী পুজোর ভিডিও তোমাদের সাথে লাস্ট শেয়ার করেছি, তাও অনেক কষ্টে। কারণ কি বলতো, নিজের বাড়ি অনুষ্ঠান তো যতই ভাবে ভিডিও করব, অনেক কিছু দেখাবো, ঠিক মতো দেওয়া হয় না। কারণ আমরা ওই উপরতলায় থাকি আর নিচে সব পুজো টুজোর অনুষ্ঠান। এবার সব সময় না ফোন নিয়ে আসা হয় না, জানো তো, কারণ ফোন কোথায় রাখবো, কাজের মধ্যে থাকি যখন। এই যে পুজোর কাজে আগের দিন যেদিন কালী পুজো গেল, কত প্রসাদ করেছি, কত কিছু করলাম, কিন্তু ওই ফোন আনা হয়নি, ওই জন্য আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কিন্তু আমার মেয়ে মাঝে মাঝে আমাকে ভিডিও করে দিয়ে অনেক হেল্প করেছে, জানো তো। বরের ফোনের থেকে নিয়েছি, শাশুড়ির ফোনের থেকে ভিডিও নিয়েছি, এই করে করে আগের দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে হচ্ছে কালী পুজোর পরের দিনের ভিডিও তোমরা পাচ্ছ।
এটা প্রত্যেক বছর হয় আমাদের বাড়ি, এটা পুরোপুরি আমার শ্বশুর নিজের দায়িত্বে করে। আর পুজোটা হয় যৌথ যৌথভাবে আর কি, সব কাকা শ্বশুররা মিলে সবাই মিলে আমরা ওই কালী পুজো করা হয়। আর পরের দিনটা পুরোটাই আমার শ্বশুরমশাই একাই করেন। ভগবানের কাছে একটাই কামনা করি যে প্রত্যেক বছর যেন আমরা এরকম আনন্দ করতে পারি সবাইকে নিয়ে। তো জানো না, এই যে যারা কাপড় নিতে আসে তারা যে কি অশান্তি করে তোমরা জানো না। যখন স্লিপ নিয়ে যায়, মানে স্লিপ ছাড়া তো হয় না, তাহলে তো প্রচুর লোক হয়ে যাবে, আর অতটা তো সব তো দিয়ে পারা যায় না। এবার যার যেটুকু সামর্থ্য সে সেটুকুই দান করবে, সেটাই তো হয় বলো। যতই মানুষ চাক সবসময় তো সবার আশা পূরণ করা যায় না। তো খুব ঝামেলা করে এই কালার ও কালার নিয়ে, যে এটা কেন ওটা কেন। তো যাই হোক চলো, ওই দিনের ভিডিও তো আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এটা হচ্ছে পরের দিন, পরের দিন হচ্ছে ভাসান ছিল। কি বার কি আমার কিচ্ছু মাথায় নেই জানো তো। আমরা এই যে আগের দিন রাত্রে, আমি আজকে ভিডিও ভিডিওতে মানে ভয়েস ওভার দিচ্ছি সকালবেলা। আগের দিন রাতে আমরা রানাঘাটে এসেছি। তো রানাঘাটে এসেও শরীরে ভীষণ ক্লান্তি ছিল, আর মেয়ের এই এমনি পুজোর একটা ধকল আছে জানো তো। তারপরে আবার এক সপ্তাহ ধরে মেয়ের প্রত্যেক দিন রাতে ঘুমের ডিস্টার্ব হতো, কারণ মেয়ে কাশতে কাশতে বসে থাকতো, বমি করতো, এই গরম জল করা, এই তেল মালিশ করা, এই করে করে না ঘুমেরও ভীষণ ঘাটতি পড়ে গেছে। তো যাই হোক, আজকে সকালে তোমাদের সাথে ভাবছি ভিডিওটা দিয়ে দেবো। আজকে কী বার, আজকে কি শনিবার না শুক্রবার কি জানি, শনিবার হয়তো খুব সম্ভবত, হুম আজকে শনিবার। তো চলো তোমরা ভাসানের ভিডিওটা দেখতে থাকো।
নাচো একটু, নাচো, এমন এমন করে নাচো।
নাচো। এই যে, এই যে,
আমরা দুটো ব্লগার আছি। নাচো বাবা, নাচো
এই যে, নাচো নাচো। বলি না।
রিনা, রিনা।
এইবার
হ্যাঁ,
ভাই কপালে দিলাম ফোঁটা, যমুনা পড়লো কাটা, যমুনা যায় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাই দিলাম ফোঁটা, যমুনা পড়লো কাটা, যমুনা যায় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা পড়লো কাটা, যমুনা যায় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাই পড়লো কাটা, যমুনা যায়।
এগুলো ধরো, এগুলো ধরো, এগুলো বা হাত দিয়ে, হ্যাঁ, গা দিয়ে পাতা, এই ধান দিয়ে সব দিয়ে ধরো।
ও যা হয়েছে হয়েছে।
হ্যাঁ, এবার মাথায় দাও। দাদাকে দাও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা যায় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা পড়লো কাটা, যমুনা যায় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
এবার দাদাদের নমস্কার দাও।
মিষ্টি দেবো না?
হুম, দেবা, আগে দাদাদের নমস্কার দাও। বুড়া আগে, বুড়া ওখানে দাদা ভাইয়ার কাছে আগে, ভাইয়া।
একজন করলেই হলো না আগে।
হ্যাঁ, পাস হয়েছো, পাস হয়েছো, ভাইয়াদের পাস হও। হ্যাঁ, এবার মিষ্টি খাও।
মিষ্টি খাবো বলো।
হ্যাঁ, ভাইয়াকে আগে দাও।
দিন এক জায়গা তুলিছে, দে তো দে, এক জায়গা দে, তুলি আবার নামায় নেই।
আচ্ছা, দাও,
ও একটাই থাক, এবার বাইরে দে।
জল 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 খায়।
জল খাওয়াই দাও।
হুম,
এরকম
হুম, এবার ভাইয়াকে দাও।
কোনটা খাবো?
তাকাও, এদিকে তাকাও, ফোনের দিকে তাকাও,
এবার কি সময়
জল খাওয়া, জল খাওয়া, জল খাওয়া দাদারে।
বাবার দিকে তাকাও। এবার সীমাই দাও, এই পাশের দিকে দাও। হ্যাঁ,
এবার দাদুরে ডাক দে।
দাদু।
এটা এখান ডাকো, ভাইয়ের সঙ্গে দিয়ে ভাইয়াকে দাও।
আমার হাত কাঁপে সবসময়।
কেন হাত কাঁপে এত?
বুড়ে মানুষ। ওই যে দাদু চলে গেল, শিগগির দাদু ডাক।
এবার এবার দাঁড়া, হয়নি তো। তুমি তো ভালো হয়ে বসো আসন করে। দুই ভাই ধরো এবার। নাও নাও, এবার তুমি নাও। হ্যাঁ উঠে যাও ভালো করে, এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও, এদিকে তাকাও। আমি তাকাবো না, আমি কোথায় গেলাম? ঠিক আছে।
দাদু
চলো।
চলো।
আরে ক্যামেরার মধ্যে ঢোকে মাইরা আসে।
তো বন্ধুরা, আমরা তো চলে এসেছিলাম রানাঘাটে, আর রানাঘাটে এসে মেয়ে খুব বায়না করছিল, মা এবার তো কোথাও ঠাকুর দেখতে নিয়ে গেলে না। তো সেইখানে সেই জন্য এই বাড়ির পাশে হেঁটে হেঁটেই ঠাকুর দেখে বেড়াচ্ছিলাম। তিন চারটে দেখেছিলাম, দেখে বাড়ি চলে আসছিলাম। তো এখানে একটু ভূত করার চেষ্টা করেছে, যাই হোক খুব মজা লাগছিল দেখে, তোমরাও দেখো।
হ্যাঁ চোখে লাগছে। দিলে বাবা, এই চোখে দেখতে পাচ্ছি না তো কিছু। হনুমান ভূত। এইটা ভয় পেয়েছে, এইটা ভয় পেয়েছে। বাহ,
ভাবেছিস?
বলছে আমি চল্লিশ জনকে ভয় দেখিয়েছি।
ওই দুইজনকে দেখুন, ওই দুজনে।
Ladies and gentlemen, this is your captain speaking.
তো বন্ধুরা, গ্যালারিতে যে কটা ভিডিও ছিল সবগুলো সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। তোমাদের কেমন লাগবে কি না জানি না, তবে আজকের মতো এরকমভাবে মানিয়ে নিও। এরপর থেকে নেক্সট দিন মানে ফ্রেশ ভিডিও পাবে, এরকম জমানো ভিডিও আর নেই, গ্যালারিতে পুরো সাফ করে দিয়েছি। তো যাই হোক, আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, লাইক শেয়ার অবশ্যই করে দিও, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, ঠিক আছে? তো চলো, এই মেলা থেকে আমরা কিচ্ছু কিনিনি, কারণ বাড়ি থেকে রাত্রে আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম। আসার কোনো ইচ্ছাই ছিল না, কালকে ওরা যেহেতু আবার কলকাতা যাবে, কিন্তু মেয়েটার জন্যই আসা। তো যাই হোক, আমরা একটু রসুনের আচার নিয়ে নিলাম, আর কিচ্ছু কেনাকাটা করিনি। মেয়ে ছেলে মেয়ে ওরাও কিছু বায়না করেনি, জাস্ট ঠাকুর দেখে এই রসুনের আচারটা নিলাম, এবার বাড়ি যাব।
ঘেমে জল হয়ে গেছি।
আজকেও না।
হাট দেবাঙ্কিতা ওঠে, উঠে দাঁড়িয়ে পড়ে পুক করে।
আরে দাঁড়াবো তো, তুমি তোমাকে।